চলো এবার আপোষ করে নি। এসব দাঙ্গা হাঙ্গামা আর ভালো লাগছে না। এসব লুকোচুরি খেলা খেলতে খেলতে আমি ভীষণ হাঁপিয়ে উঠেছি। আমার জিত চাই না, তুমিও জিত চেয়েও না। আমি হার নেব না, আর তোমাকেও হারতে দেব না। আমি কাঁদব না, আর তোমাকেও কাঁদতে দেব না। আমি বিষাদ নেব না, আর তোমাকেও বিষাদ নিতে দেব না। ভালোবাসি বলে যেমন সন্ধি হয়েছিল, তেমনি ভালোবাসি বলে বিচ্ছেদ হবে। দুজন দুজনার থেকে দূরে সরে যাব, কিন্তু দুজন দুজনার কাছেই থাকব। আমরা না হয় আত্ম অতৃপ্ত আপোষ নিব। এসো এসো, আমরা দুজন দুজনাকে সযত্নে তাড়িয়ে দিই। চলো আমরা নীরবে আপোষ করে নিই।